আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক হত্যার ঘটনায় উত্তাল গোটা রাজ্য। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ আন্দোলন কর্মবিরতিতে সামিল হয়েছেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। এরই প্রতিবাদে বুধবার আন্দোলনে সামিল হলো উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। এদিন হাসপাতাল থেকে এক পদযাত্রা ব্লক স্বাস্থ্য আধিকারিকের দফতরে এসে উপস্থিত হয়। উল্লেখ্য, ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের শাস্তির দাবিতে বুধবার বহির্বিভাগে চিকিৎসা বন্ধের ডাক দিয়েছে বিক্ষোভকারী চিকিৎসক সংগঠন। যদিও বহির্বিভাগ বন্ধ থাকলেও জরুরি পরিষেবা চালু রাখা হয়েছে। পাশাপাশি বহির্বিভাগে গুরুতর অসুস্থ কেউ এলে তারও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে একই ঘটনায় এদিন কর্মবিরতিতে সামিল হয়েছে ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। বন্ধ বহির্বিভাগ চিকিৎসা পরিষেবা। তবে কর্মবিরতির জেরে সমস্যায় পড়েছে দূর দূরান্ত থেকে আসা রোগী এবং তাদের পরিজনরা। পরিষেবা না পেয়ে ক্ষোভের সঞ্চার হয়েছে রোগী এবং তাদের পরিজনদের মধ্যে।
আমি এখানকার বিএমওইচ বলছি। ব্যাপারটা হলো যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তো এই ঘটনাতে আমরা সবাই সমব্যথী এবং খুবই নিন্দনীয় একটা ঘটনা, নৃশংস একটা ঘটনা, অমানবিক এবং পাশবিক একটা ঘটনা। আমরা চাকুলিয়া হসপিটাল থেকে আরএস থেকে আমরা আমাদের সব হেলথ স্টাফ নিয়ে, নার্সিং স্টাফ থেকে ল্যাব টেকনিশিয়ান এবং সবাই মিলে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম। কিন্তু এই মিছিলটা আমরা খুব সুশৃঙ্খলভাবে করেছি। ওপিডি পরিষেবা বন্ধ রেখেছি, কিন্তু আমরা সব এমার্জেন্সি পরিষেবা দিচ্ছি এবং ওপিডি পেশেন্টরাও যারা আসছে তাদের যা কোনো ক্রিটিক্যাল ইলনেস বা কিছু থাকলে সেটাকে আবার আমরা এমার্জেন্সি সার্ভিসও দেখা হচ্ছে এবং যাতে পেশেন্টের ট্রিটমেন্টে কোনো হ্যাম্পারিং না হয় সেই দিকটাও দেখা হয়েছে এবং সুশৃঙ্খলভাবে প্রতিবাদ করেছি, মিছিল করেছি। আমাদের এই মিছিলের একটাই তাৎপর্য, সেটা হলো আমাদের যে ফেলো ডক্টর ওনার যাতে অবিল অবিলম্বে এই জিনিসটা দেখা হয় এবং অপরাধীদের অবিলম্বে শাস্তি হয়, এটা একটা। এবং সেকেন্ড আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে through out the West Bengal প্রত্যেক medical college, rural hospital, B P H C, P H C সব জায়গায় যেন স্বাস্থ্যকর্মীদের উপযুক্ত সিকিউরিটির নিরাপত্তার ব্যবস্থা করা হয়, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এবং আমরা কিছুক্ষণ আমরা মিছিল করেছি এবং আমরা আশা করব, আমরা সবাই আশাবাদী যেন এই জিনিসটা খুব তাড়াতাড়ি সমাধান হয়।
খুবই শেমফুল একটা ঘটনা ঘটেছে। এটা কোনো মেয়েরই সাথে হওয়া উচিত না, কিন্তু একজন ডক্টরবাবু ছিলেন, অন ডিউটি ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন, ওনার সাথে এটা হয়েছে। এর থেকে বেশি মানে শেমফুল ঘটনা আর কোথাও ঘটতে পারে বলে আমার জানা নেই। সেটার সেটার জন্য আমরাও আছি এখানেও, ইসলামপুর বাস টার্মিনাসে আমরাও রাতে আসবো। এটা তো পুরো কান্ট্রি ওয়াইড হচ্ছে, অতটাই তার মানে সিভিয়ার হবে যে কান্ট্রি ওয়াইড এটাকে করা হচ্ছে। ওটার গ্র্যাভিটিটা বোঝা যাচ্ছে এই কন্ডিশনটা দেখেই। তার মানে তো আমাকে তার মধ্যে আমরা এমার্জেন্সি সার্ভিস দিচ্ছি, তো আমরা দুদিকটাই ব্যালেন্স করে যাতে আমাদের এই জিনিসটাকে ধামাচাপা না দেওয়া হয়, এটারই চেষ্টা হচ্ছে। এই ঘটনা দেখার পর আর তো মানে যেটুকু ভরসায় যেতাম, এখন তো অবভিয়াসলি ইনসিকিউর আরও বেশি ফিল করছি। আগেও ইনসিকিউরিটি থাকতো, কিন্তু এখন এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। মানে এর থেকে খারাপ আর কি হতে পারে সেটা আমার জানা নেই।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।